আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে কয়েকটা গাছ বুনবো, কিন্তু ওরকম ব্যস্ততার কারণে কোথাও গাছ পাচ্ছিলাম না। আজকে গোবিন্দপুর বাজারে এসে একটু চা খাচ্ছিলাম, দেখলাম যে একজন ভাই অনেকগুলো চারা নিয়ে আসছে, তাই অনেকগুলো চারা আজকে নিয়ে আসছি। এগুলা বাড়ির চারপাশে রোপণ করব। এর আগের বারও একবার অনেকগুলা গাছ রোপণ করেছিলাম, কিন্তু কারা যেন এরকম গাছগুলা ভেঙে ফেলে শত্রুপক্ষ। আজকে প্রায় সতেরোটা গাছ কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে চালতা গাছ, বড়ই গাছ আনছি দুইটা, আর হচ্ছে পেয়ারা গাছ আনছি, আমলকি গাছ আনছি, তারপর আম গাছ, আর অনেকগুলা গাছ আনা হয়েছে আজকে। আজকে বিকেলবেলা যদি সময় হয় তাহলে সাগরদিঘি নার্সারিতে যাব, আরও কিছু গাছ নিয়ে আসে রোপণ করব। ছোট একটা পেয়ারা গাছ, কিন্তু অনেক সুন্দর ফুল আসছে, এটা দেখেই এই চারাটা নিতে ইচ্ছা পোষণ করছিলাম। এটা হচ্ছে বড়ই, বড়ই গাছটা অনেক সুন্দর। এগুলা বাড়ির চারপাশে রোপণ করব যাতে ফল ফ্রুট কিনে না খেতে হয়। এটা হচ্ছে আমড়া গাছ, আর সুপারি গাছ আনছি পাঁচটা, এগুলাও বাড়ির চারপাশে বুনবো। সুপারি গাছ হলে একটু ভালো লাগে দেখতে। কয়েকটা ফুল গাছ আনছি। এটা আমরুপালি গাছের চারা। আমরুপালির আমটা অনেক খেতে অনেক ভালো লাগে। এটা হলো কমলা গাছ, আর এই গাছটা হচ্ছে অনেক সুন্দর একটা গাছ। এই, এই গাছটা অনেক ছায়া প্রদান করে, গাছটা অনেক বড় হয় এবং এটার যে ফুল হয় ফুলগুলা অনেক সুন্দর ঘ্রাণ। আর এটা হচ্ছে আমড়া গাছ। এখন বাড়ির পাশে ছোট একটা গাছ রোপণ করতেছি। এটা হচ্ছে ফুল গাছ। চারপাশে একটু কেটে দিয়ে তারপরে বুনবো।
এই গাছটা বড় হলে অনেক সুন্দর ছায়া প্রদান করে। আমার কাছে এই গাছটা খুবই ভালো লাগে। একে একে আমরা আজকে সবগুলা গাছ রোপণ করে শেষ করব বিকালের মধ্যেই। দেখা যাক কত দূর পারা যায়। আরও কিছু ঘরের পিছনে কয়েকটা সুপারি গাছ রোপণ করব, কারণ সুপারি গাছ আমার কাছে অনেক ভালো লাগে, কারণ মাঝে মধ্যে আমি পান খাই, এই জন্য সুপারি গাছ রোপণ করতেছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।